হ্যালো বন্ধুরা, Tinur Rannaghor-এ তোমাদের সকলকে স্বাগত। দেখো আজকে আমি কিন্তু আরেকটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি, ভোলা মাছের সর্ষে ঝাল। রেসিপিটার প্রত্যেকটা উপকরণের নামগুলো কিন্তু আমি প্রথমেই দিয়ে দিলাম। এখানে আমি চার পিস মাছের রান্নাটা করব। প্রথমেই দেখো মাছগুলোকে ভালো করে ধুয়ে প্লেটে সাজিয়ে রেখেছি। এবার এক এক করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কিছুটা লবণ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি। প্রত্যেকটা মাছকে কিন্তু ভালোভাবে আমি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল গরম করতে দেব। একটু বেশি পরিমাণে তেলটা গরম করতে হবে। মাছগুলোকে একটু ডুবো তেলেই ভাজবো। তেল গরম হয়ে এসছে। এবার একটা চামচ দিয়ে একটা একটা করে মাছগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি। ভোলা মাছ কিন্তু খুব নরম হয়, তাই খুব সাবধানে উল্টাতে হবে। দেখো আমি খুব আস্তে আস্তে খুন্তির সাহায্যে মাছটাকে উল্টানোর চেষ্টা করছি অ্যান্ড ফাইনালি আমি উল্টাতেও পেরেছি। মাছগুলোকে খুব বেশি ভাজতে হবে না, একটু লালচে করে ভেজেই তুলে নিতে হবে। এবার মাছ ভাজার তেলটা একটু কমিয়ে রেখে বাকি তেলের মধ্যে আমি ফোড়ন হিসেবে দিলাম কালো জিরে। ফোড়ন দেওয়ার পর আমি এর মধ্যে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কালো সর্ষে ব্যবহার করেছি। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর সর্ষে পোস্তর সাথে আমি দুটো কাঁচা লঙ্কা বেটেই রেখেছিলাম। একটুখানি কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। সবগুলোই খুব সামান্য পরিমাণেই লাগবে। প্রত্যেকটা উপকরণকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু তেল যখন বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। সর্ষে যেহেতু তাই জলটা একটু কম দিলেই হবে। দেখো মোটামুটি একটু ঝোল মতন রেখে আমি ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম। ঝোলটা একটু ফুটে এলো। আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে ভোলা মাছ ভাজাগুলো। রান্নাটা কিন্তু মিডিয়াম আর হাই ফ্লেম মিশিয়েই হবে। প্রত্যেকটা মাছকে ঝোলে দেওয়ার পর মাছ যখন ফুটে আসছে তখনই ওর উপর দিয়ে আমি ধনে পাতাগুলো ছিটিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু খুব বেশি সময়ের জন্যে নয়, পনেরো কুড়ি মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। দেখো ভোলা মাছের সর্ষের ঝাল কিন্তু আমার মোটামুটি হয়েই এসছে। রান্নাটা আমার রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে নিলাম। রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you.